Nineteen eighty এইটে এস্টাবলিশ হওয়া টেগোর পার্ক স্পোর্টিং ক্লাবের একটা বিয়ের কাছে। Thank you. Baby corn, fish ball, chicken sixty five, dahi bhalla, phuchka, hakka noodles counter with Manchurian. আর নটা স্টার্টার আছে including hot and cold beverage item, পরে ষোলোটা main course item. All over কলকাতার জন্য six hundred minimum three hundred guest আমাদের দরকার। তো আজকে আমাদের দু রকমের স্যালাড আছে, গ্রিন স্যালাড আছে আর আছে আলু চাট, ছাতুর কচুরি, অমৃতসরি ছোলে, মি ফিশ ফিঙ্গার বা আমরা যেটাকে ককটেল ফিঙ্গার বলি, চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন কোরমা, মিক্স ফ্রুট চাটনি, মশকা পাপড়, এখানে এটা আমরা বানিয়েছি হট গোলাপ জামুন, ম্যাঙ্গো সন্দেশ। এখানে ভেজে আছে হচ্ছে ভেজ বিরিয়ানি, পনির কোরমা, অমৃতসরি ছোলে, ভেজ কাটলেট। এই আইসক্রিম কাউন্টারও আছে যেখানে আমরা ভ্যানিলা রেখেছি, চকলেট রেখেছি, বাটারস্কচ রেখেছি উইথ ক্যারামেল সস। তো এবারে মেন কোর্স মনে শেষ, সেটা যেটা খেয়ে আপনাদের amit আমাদের সবাইকে রিভিউ জানাবে।
প্রচুর প্রচুর খাবার দেওয়া আছে উইথ সার্ভিস ফ্যাসিলিটিস। চলো একটু স্টার্টারটা খাওয়া যাক। তুমি ক্রিসপি চিলি বেবি কর্নটা অবশ্যই বেশ টকটক ঝাল ঝাল, হুম ফিশ বল অসাধারণ। কী খেলেন এখন?
এখন খেলাম ফিশ বল আর পনিরের একটা আইটেম আমি খেলাম, স্টার্টার্স।
স্টার্টার খেয়েছেন, কেমন লাগছে?
আমার তো ভালো লেগেছে এবং আমি দিলসে ক্যাটারারের আগেও একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, তো ওনাদের ওইখানেও খেয়েছি। তো ওভারঅল আমার ওই ওই সময়ও আমার ভীষণ ভালো লেগেছে। আর এখন তো শুরু করেছি আজকের, বিশেষ করে যেটা হচ্ছে আজকের আমরা ব্রেকফাস্টও করেছি। ব্রেকফাস্টে ছিল একটা মানে কচুরি টাইপ একটা আইটেম ছিল, তার সাথে ছোলার ডাল ছিল, দুর্ধর্ষ খেতে। বাঙালি ছোলার ডাল মানে তো প্রিয় জিনিস, তাতেই একদম আবেগেই গদগদ। তারপরে দুপুরের লাঞ্চ মেনুতে ছিল ভাত ছিল আর ওই ঝুরি আলু ভাজা, মুগ ডাল আর একটা ওই ছ্যাঁচড়া বলুন বা লাবড়া বলুন যাই বলুন, ওটা ওটাও দুর্ধর্ষ।
গরম গরম কিন্তু এখানে চাউমিন রেডি করা হলো, প্রিপেয়ার করা হলো, তার সাথে মাঞ্চুরিয়ান। একটুখানি তো চাউমিন খেতেই হবে। একদম গরম গরম চাউমিন, ওফ মাঞ্চুরিয়ান এই ওয়ান।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি যার বিয়ে, যে মেয়েটির, তার দাদাকে, নাম হচ্ছে আমান সাউ। তো আমানের থেকে আমরা কিছু কথা শুনবো।
প্রথম কথা বলি, দিলসে ক্যাটারারকে আমি খুঁজে পেয়েছিলাম আমার একটা বন্ধুর থ্রুতে, ঠিক আছে। তার ডিসেম্বরে বিয়ে ছিল, তো আমরা ওখানে গিয়েছিলাম, তো আমারও খাবার দাবার খুবই ভালো লেগেছিলো। তারপর আমার বোনের বিয়ে আসে, তো আমি আরও তিন চারটে ক্যাটারারের সাথে কথা বলেছি, ঠিক আছে, কিন্তু ওদের রেটটা একটু হাই ছিল, ঠিক আছে। কিন্তু তারপর আমার মনে পড়ে যে আমি আমার বন্ধু সৌভিকের বিয়েতে যে দিলসে ক্যাটারার করেছিল, তো আমি তার সাথে কথা কন্ট্যাক্ট করি, এই দাদা জয়দীপ দা। তো জয়দীপ দা আমার সাথে একদিন মিট করে, ঠিক আছে, মিট করে সব শোনে, ঠিক আছে, আমার কথাগুলো। তো উনি আমাকে টেস্টিংও করায়, ঠিক আছে। তারপর উনি একটা রিজনেবল বাজেটে আমাকে আজকের মেনুটা দেন। আজকে আমাদের টোটাল আইটেম রয়েছে নটা স্টার্টার আইটেম আর পঁচিশ ষোলোটা মেন কোর্স, ঠিক আছে। তো উনি আমাকে সিক্স হান্ড্রেড রুপিসে এই পুরো মেনুটা দিয়েছেন, ঠিক আছে।
আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
আলু চাট তো ভাই লাগবেই, এর সাথে অবশ্যই কিছুটা গ্রিন স্যালাড, তার সাথে অবশ্যই একটু বাহ চমৎকার, মানে তোমার খিদে আরও পরিমাণে বেশি পরিমাণে বাড়িয়ে দেবে। সুপার। পুরীর ভেতরে সুন্দর ছাতুর স্টাফিং, নরম তুলতুলে। হুম, অমৃতসরি ছোলেটা অসাধারণ হয়েছে। দিল্লি থেকে শুরু করে বড় বাজার সব জায়গার ছোলে কুলচে আমার খাওয়া, ফ্যান্টাস্টিক বানিয়েছে। সুন্দর একটি ভেটকির আইটেম, হালকা কোটিংয়ের, হালকা মশালা ফ্লেভার, ফিশের স্বাদ অনেকটা বেশি, সুন্দর কালারফুল মশালাওয়ালা বিরিয়ানি, আলু এবং এই পিসটা দাও, এটা আমার খুব পছন্দের। কারেক্ট। আহা হা হা, এর সাথে কোরমা, কোরমা এক পিস। সো কলকাতায় থেকে কলকাতায় স্টাইল বিরিয়ানি যদি বিয়ে বাড়িতে থাকে, তার সাথে যদি কোরমা থাকে, তাহলে সবারই কিন্তু মন আনচান করলাম, মানে কখন এগুলো শেষ করে কখন এটাতে হাত দেবো। প্রথমে রাইসটা খাওয়া যাক। হালকা মশালা, proper Kolkata style chicken biryani, সুন্দর নরম তুলতুলে আলু। মাংসটাকে দেখানো যাক, দেখো কি সুন্দর নরম হয়েছে। অনেকেই তোমরা বলতে পারো যে এই প্লেটটার দাম বেশি, বাট আমি এখানটা তোমাদেরকে বলি, মানে শুধু কি খাবারের ওপরেই ক্যাটারিং তা তো না, সার্ভিসটাও কিন্তু আছে। যে ওদের ড্রেস আপ, বিয়ের যেহেতু নন বেঙ্গলি বিয়ে, ওদের একটা টিপিক্যাল ড্রেস হয় শেরওয়ানি উইথ পাগড়ি। এই থিমে বাঙালি বিয়ে হলে বাঙালি থিমে এন্ট্রান্সে একজন ফুল দিচ্ছেন, সব কিছু মিলিয়ে মিশিয়ে সার্ভিসটাও কিন্তু মানুষ চায়। খাবারটা তো চাই, সার্ভিসটাও কিন্তু চায়। কম করে হলেও এখন এই মুহূর্তে এখানটাতে এই বিয়ে বাড়িতে আমার মানে আমি তাও জিজ্ঞাসা করছি, পঞ্চাশের বা পঞ্চাশের প্লাস কিন্তু সার্ভিস টোটাল মিলিয়ে কিন্তু আছে, কিচেন থেকে শুরু করে সার্ভিস অবধি। ওটাই বলছি যে সব বিচার যদি তোমরা খাবারের মেনুর সাথেই করে ফেলো, তাহলে তো মানে ব্যাপারটা মানে আর কিছুই আমার এখানে বলার থাকে না। গ্রেভিটা দিয়ে একটু বিরিয়ানি মাখিয়ে খাবো, যদিও দরকার নেই, বাট স্টিল সেরা কোরমা, অ্যামেজিং হয়েছে বিরিয়ানি, ফ্লেভারফুল, লেস স্পাইসি, সুন্দর খেতে, কোরমাটা আউটস্ট্যান্ডিং।
গোলাপ জামুন নিচ্ছি এখন, সব একসাথেই নিয়ে তারপরে খেয়ে বলছি। খুবই নরম, সফট একদম, খুবই সুন্দর। এবার খেয়ে দেখো, না খেলে বোঝা যাবে না, খুবই ফাটাফাটি এটা। সন্দেশটা খেয়ে দেখি, খুব ভালো।
যে এলিট টাইপের কাজ চাইবে, এথনিক সেট আপ চাইবে, তাদের জন্য আমরা আছি। আমরা পারবো না একদম কমে গিয়ে চল্লিশটা আইটেম পঞ্চাশটা আইটেম কাউকে অফার। এটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা কথা আমি বলে দিচ্ছি। তো আপনারা একদমই যদি সঠিক খাওয়াতে চান তাহলেই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যাতে করে আমাদেরও কাজটা করতে খুব সুবিধা হয় এবং আনন্দের সঙ্গে আমরা করতে পারি। ফ্রেন্ডস, আমার দুটো জিনিস বলার আছে। আগের ভিডিও, যেটা কিনা আমাদের দিলসের আগের ভিডিও amit কভার আপ করেছিল, সেটা হচ্ছে একটা বেঙ্গলি কুইজিন নিয়েছিল টালিগঞ্জ মালঞ্চে। ওইখানকার set up, service set up এবং ফুড আইটেমস দেখে আমার কাছে অলমোস্ট দুশো পঞ্চাশটা ফোন এসছে, টু ফিফটি। এটা not a matter of joke. Maximum মানুষ শহরতলি থেকে ফোন করেছে, যারা তাদের দাবি হচ্ছে নশো পঞ্চাশ টাকা আমাদের এখানে এসেও কাজ করুন। সে এরিয়াগুলো কোনোটা হাওড়া, কোনোটা পুরুলিয়া, কোনোটা মেদিনীপুর, কন্টাই, এরকম এরিয়া থেকেও ফোন এসছে। তো এটা কিন্তু সম্ভব না। আগের ব্লগেও পরিষ্কার মেনশন করা হয়েছিল, এবার আবারও বলে দিচ্ছি, যে যে ব্লগ যে যে প্রাইস আমরা মেনশন করছি with quality with quantity Kolkata এরিয়ার মধ্যেই শুধুমাত্র করা সম্ভব, ঠিক আছে। আর একটা বড় প্রশ্ন, এটা হচ্ছে প্রচুর ক্যাটারিং ব্যাকগ্রাউন্ডের কিনা জানি না, বা ক্যাটারিং ব্যাকগ্রাউন্ডের হলেও আমাদের ম্যান পাওয়ারের যে ভিডিওটা বেরিয়েছিল যে আমরা এত ম্যান পাওয়ার এখানে ইউজ করছি, এটা শুনে বিভিন্ন রকম তির্যক মন্তব্য করে, ঠিক আছে। তো আমি তাদেরকে উত্তর দিয়েছিলাম ভদ্রভাবে। তো আমাদের সার্ভিস প্যাটার্নটাই হচ্ছে এরকম যে আমি আপনাকে খোলামেলা সবাইকে বলে দিচ্ছি, প্লিজ এটা শুনে বুঝুন। আমাদের স্টার্টার একটা টিম থাকে, ঠিক আছে। আমরা স্টার্টার জেনারেলি মেয়েদের দিয়ে আমরা সার্ভ করাই, ট্রে সার্ভটা মেয়েরা করে। এর সঙ্গে একটা রানিং কাউন্টার থাকে, যেখানে একটা মানে সমস্ত স্টার্টারের একটা বুফে বার্নার আমরা লাগাই। এই জন্য একটা রিফিল টিম থাকে, কিচেন টু স্টার্টার রিফিল হবে। সেই রিফিল টিমের উপর একটা সুপার সুপার আমরা সুপারভাইজার একটা রাখি। বুফেতেও সেম, আমাদের প্রত্যেকটা বার্নারের পেছনে একটা করে আমরা ম্যান পাওয়ার দিই। বুফে রিফিলিং টিমেও দু থেকে চার পাঁচজন অবধি থাকে, সেটা বুফে কতটা বড় হচ্ছে বা মেনু কতটা আছে তার উপর ডিপেন্ড করে। এখানেও আপনারা বুফে রিফিলের টিমের একটা সুপারভাইজার রাখি। এরপর কিচেনে একটা মেন সুপারভাইজার থাকে, যারা রিফিল সুপারভাইজারের সঙ্গে কন্ট্যাক্ট করে, করে কিচেন থেকে খাবার আসতে কোনোভাবে ডিলে না হয়। আচ্ছা, এই এতগুলো সুপারভাইজারকে দেখার জন্য আমরা কিছু ক্যাপ্টেন রাখি, যারা কিনা টেবিলে বসা কোনো গেস্টকেও হেল্প করে এবং ওভারঅল দেখাশোনা করে। এই টোটাল টিম এবং ladies service, ladies welcome, ladies plate counter নিয়ে এদেরকে টোটালটা দেখাশোনা করে আমাদের তিন থেকে পাঁচজন মিনিমাম ম্যানেজার, ইনক্লুডিং আমিও আমার কোম্পানিতে অ্যাজ এ স্টাফই কাজ করি, ঠিক আছে। তো এতগুলো নিয়ে হচ্ছে আমাদের সার্ভিস পার্টটা হয় বলেই আমাদের ম্যান পাওয়ারটা অনেক বেশি। তো আজকে আমাদের ছশো টাকার মেনু আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্লগে স্টার্টার এবং এটা নিয়ে পঁচিশটা আইটেম। এইটার জন্য আমরা মাত্র এখানে তিনশো গেস্ট পেয়েছি। এটার জন্য আমাদের টোটাল ম্যান পাওয়ার আজকে পঞ্চাশ জন,
সেটা আমিও বলেছি পঞ্চাশ জনের কাছাকাছি হবে।
ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশ জন। এবার এটা যদি আগেরকার মেনুর মধ্যে একটু ব্রড হতো, সেখানে হয়তো সত্তর আশি জনই আমাদের হতো, ঠিক আছে। আজকে আমরা ইন্ডিয়ান কুইজিন আর মুগলাই কুইজিনের উপর বেস করে কাজ করছি, সেখানে পঞ্চাশ জনের ব্যাপারটা হয়ে গেছে। এবং অবশ্যই ভেনুর কতটা এরিয়া, কতটা স্প্যান, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কতটা ম্যান পাওয়ার আমাদের ইউজ করতে হবে।
যে কেমন লাগলো এই বাজেটের মধ্যে এই সার্ভিস দিয়ে এই কলকাতার বুকে এরকম একটা ইউনো ক্যাটারিং, এরকম একটা বিয়ের অনুষ্ঠানের খাবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যেসব বন্ধুরা সামনে কাজ আছে বা কাজ করাতে ইচ্ছুক অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে, দাদা তোমার নাম্বারটা।
আমাদের নাম্বার হচ্ছে nine six eight one double three double four double six, একটাই অফিসিয়াল নাম্বার, যেখানে আমরা কল করলে আমি ধরবো, হোয়াটসঅ্যাপ করলে কোম্পানির স্টাফ রিপ্লাই আপনাকে দেবে, ঠিক আছে।
সো যারা যারা ইচ্ছুক কলে কথা বলে নাও। এবং এর পাশাপাশি কিন্তু আমরা টেস্টিংয়ের একটা সুবিধা রাখি, যদি তোমরা মেনুটা যদি সেট করো
হ্যাঁ, মানে আমরা চেষ্টা করবো অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্টের মেনু নাও খাওয়াতে পারি, যতটা কাছাকাছি পারি আমরা খাওয়াতে।
কাছাকাছি, হ্যাঁ কারেক্ট।
হুম।
সো অনেকটা লেন্দি ভিডিও হয়ে গেছে, আজকে ভিডিওটা এখানে রাখছি, টাটা। দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর ক্যাটারিং ব্লগে। টাটা, জয় হিন্দ।